খুলনা জেলার পাইকগাছা উপজেলাধীন সোলাদানা ইউনিয়নে আসন্ন দুর্গা পূজা উপলক্ষে পাইকগাছা বিএনপির উদ্যোগে একটি মত বিনিময় সভা সোলাদানা ইউনিয়নের সর্দার আবু হোসেন কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা রাখছেন SM Enamul Haque.
ঐক্য আছে বলে আমি মনে করি না, কারণ এই বাংলাদেশের 16-17 কোটি যে মানুষ রয়েছে তাদের ভিতরে আমি যেমন বাংলাদেশের আমার মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে অতি কষ্ট সহ্য করে বাংলাদেশের এই আলো বাতাস দেখেছে পৃথিবীর, ঠিক আপনার মাও একইভাবে 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করে আপনাকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে। এই আলো বাতাস এবং মাটির প্রতি আমার যেমন অধিকার রয়েছে, এই হিন্দু সম্প্রদায়ের মানুষের ঠিক তেমনি ভাবে অধিকার রয়েছে। প্রিয় বন্ধুরা, আমার হিন্দু ভাইয়ের গায়ে যে রক্ত প্রবাহিত হয়, ওই রক্তটি যদি কোনো কারণে কেটে মাটিতে পড়ে তখন লাল রক্তে রঞ্জিত হয়ে যায়। ঠিক একইভাবে যখন এই মাটিতে আওয়ামী লীগ সন্ত্রাসী এই আতাউজ্জামান বাবুর নির্দেশে, মান্নান গাজীর নির্দেশে আমাকে নির্মমভাবে আঘাত করা হয়েছিল, 37টি হিন্দু আমার বুক পেতে দিয়ে আমাকে রক্ষা করার চেষ্টা করেছিল। আমি সারা জীবন তাদেরকে কৃতজ্ঞতার সহিত স্মরণ করি। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন আমার।